বাচ্চারা অসুস্থ হলে সকাল বেলা উঠে এ একটু মধু নিয়ে মধুর উপর একটু কালা জিরা দিয়ে আল্লাহর নাম স্মরণ করে আমার নবীর উপর দরুদ করে বাচ্চাদেরকে খাওয়াবেন মধু পোকাকে আমার আল্লাহ বলেছেন কুলু মিনাত যা খাবি ভালো জিনিস পরিমিত দুইটা তিন নাম্বার জিনিস পৃথিবীতে রাস্তার কোনো অভাব নাই সকল রাস্তায় তুই চলতে পারবি না অমুক চলতেছে সমুক চলতেছে সেটা তোর বিষয় না কিন্তু তুই সকল রাস্তায় পা রাখবি না কেন কারণ আমি তোকে নির্দিষ্ট উদ্দেশ্যে বানিয়েছি কোথায় চলতে হবে তোমার প্রভুর কর্তৃক হেদায়ত প্রাপ্ত রাস্তায় এটা আল্লাহ মধুপুকাকে বলতেছে কাকে বলতেছে মধুপুকাকে বলতেছে কোন রাস্তায় তো তোমার রবের রাস্তায় আমার সামনে শতানের রাস্তা অমুকের রাস্তা দুনিয়ার রাস্তা আমি মসজিদের মধ্যে বলি ইহাদিনা সিরাতুল মুস্তাকিম আল্লাহ সিরাতুল মুস্তাকিম দেখাও অথচ আমি মসজিদ থেকে বের হয়ে আমি নিজেও জানি আমারটা সিরাতুল মুস্তাকিন কিনা আপনারা বুঝতে পেরেছেন মধু উপরে ঘর খাদ্যদ্রব্য আল্লাহর রাস্তা এরপরে বলেছে ভদ্রতার কথা আল্লাহর রাস্তায় চললে ভদ্র হয়ে চলিস কেন কারণ তোকে আমি নিয়ামত দিয়েছি তোর মধ্যে যেন অহংকার চলে না আসে আরো অনেক পোকামাকড় আছে মধু পোকা কোন বর্জের উপরে বসে না বসে কোন ময়লা আবর্জনার উপর মাছি কিন্তু বসে মাছি বসে মধু পোকা কোন ময়লা আবর্জনার উপর বসে আই মধু তো তুমি গেই না বা আই মধু ভুকার তো নাকি না আই তো জেড়ে ফাড়ি রেডে বই জের আপনারা বুঝতে পেরেছেন আমি তো এমনিতেই অনেক মহব্বত মাদ্রাসা মসজিদের টাকা পর্যন্ত খেয়ে ফেলতেছি মাদ্রাসা মসজিদের টাকা খেয়ে স্টেজের মধ্যে আবার প্রধান অতিথি আমি মাঝে মধ্যে চিন্তা করি আসমান কেন আমার উপর ভেঙে পড়ে না আপনারা বুঝতে পেরেছেন তো মধু পুকা আল্লাহ বলছেন আমি পৃথিবীর অন্যান্য প্রকার মতো বানাই নাই সুরা নাহাল করবেন তারপরে দেখবেন সুতরাং তুমি অহংকার করিও না এ চারটা জিনিসের কারণে মধু পুকার পেট থেকে যেটা বের হচ্ছে সেটা মধু সেটা কি জিনিস মধু মাওলা মধু কি জিনিস ক শিফা উল নিন্নাস কুল কায়নাতের মানুষের সমগ্র অসুস্থতার শেফা এক সাহাবী আসতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার বাচ্চার পেটের ব্যথা গো মধু খাওয়াও কই আর যাচ্ছে না কো মধু খাওয়া কই আর সুহল্লা যাচ্ছে না কো বেটা তোর তোমার ছেলের প্যান মিথ্যা বলছে আল্লাহর কালা মিথ্যা হতে পারে না আল্লাহ বলেছেন মধুর মধ্যে আল্লাহ সবকিছুর শেফা রেখেছে পরে গিয়ে মধু খাওয়ানোর পরে ছেলে ভালো হয়ে গেছে ছেলে ভালো হয়ে গেছে তাহলে কি করবেন বাচ্চারা অসুস্থ হলে সকাল বেলা উঠে এ একটু মধু নিয়ে মধুর উপর একটু কালা জিরা দিয়ে আল্লাহর নাম স্মরণ করে আমার নবীর উপর দরুদ করে বাচ্চাদেরকে খাওয়াবেন বাচ্চাদেরকে খাওয়াবেন নিজেও খাবেন কারণ আমার আল্লাহর কালাম হচ্ছে ফীহি শিফাউল লিনাস বুঝতে পেরেছেন এই চারটা জিনিসের কারণে মধু মুকার পেটের জিনিসও মধু হয় এই চারটা জিনিস যখন কোনো মানুষ আয়ত্ত করে আমরা তখন তাদেরকে আল্লাহর ওলি বলি আল্লাহর ওলি এই চারটা জিনিস যখন মানুষ নিজের ভিতরে আয়ত্ত করে বড় চিন্তা মহৎ চিন্তা পরিমিত এবং পবিত্র খাবারের গ্রহণ আল্লাহর রাস্তায় চলন এবং ভদ্রতার সাথে চলন এই চারটা জিনিস কুল সুফিয়া ইকরাম যেই কোন তরিকা হোক পরবর্তী যুগের তরিকা প্রথম যুগের তরিকা তাই ফুরিয়া হোক তার আগের আরো তরিকা হোক পরবর্তী কাদেরিয়া তরিকার পরে বর্তমান তরিকা যেই তরিকা আপনি বলেন সমস্ত তরিকার উসুলের মধ্যে মধু পুকাকে দেওয়া এই চারটা ডাইরেকশন আপনি পাবেন আমরা যদি এখন শান্তিতে থাকতে চাই আমাদের ভিতরে যদি আমরা স্থিরতা পায়দা করতে চাই এই চারটা জিনিস আমাদের জন্য অসম্ভব গুরুত্বপূর্ণ ভালো চিন্তা পজিটিভ চিন্তা ছেলেদেরকে শিখান ঘরের মধ্যে বসে ছেলেদের সামনে কারো সমালোচনা করবেন না কাউকে গালিগালাজ করবেন না সব সময় ছেলেদেরকে এনকারেজ করবেন কোন ছেলে যদি পরীক্ষায় খারাপ করে কারো যদি মেজাজ গরম থাকে কেউ অসঙ্গে গিয়ে দেখবেন একটু রং জায়গায় চলে গেছে আপনি তাকে ব্যব দিয়ে গালিগালাজ করে আপনি তাকে হেদায়েত করতে পারবেন না দূরে কোথাও একাকি নিয়ে যান তাকে বসান বুঝান নিজের চোখের পানি ফেলেন আল্লাহর দরবারে কাবাতুল্লার মধ্যে নিয়ে যান যদি টাকা পয়সা থাকে মদিনায় পাকে নিয়ে যান এখন বড় কঠিন সময় ছেলেদেরকে মানুষ করা আমার নবীর উম্মতের এই দুর্দিনে আপনার ছেলেদেরকে যদি সহি আকিদা সঠিক তরবিয় দিতে না পারেন তাহলে পরবর্তী প্রজন্ম এই দিন ধরে রাখতে পারবে না আমরা কবরে যাওয়ার আগে টাকা ইনকামের সাথে সাথে ছেলেদের تربিয়তের প্রতি পরিপূর্ণ খেয়াল করেন কি ডেভেলপমেন্ট কোরআনে পাঠ শিখান নামাজ পড়ান ছেলেদেরকে গালিগালাজ করবেন না শক্ত হাতে কোনো কিছু দমন করতে চাইবেন না ছেলেদেরকে মহব্বত দিয়ে বুঝাবেন নিজে ছেলেদেরকে সব